সারাক্ষণ ছিলা কোথায় সেটা বলবা তো। তোমাকে না বলছি তুমি আমার এক চোখের পলকে আলাদা হবে না, সবসময় চোখের পলকে পলকে থাকবা। তুমি সারাক্ষণ 24 ঘন্টা আমার সঙ্গে কথা বলো আর না বলো, লাইনে তো অ্যাক্টিভ থাকতা, তাই না? তুমি তো আমার সাথে সেটাও করতেছো না। তুমি নিজেকে কি মনে করতেছো তোমার মতন? আচ্ছা যাই হোক, তোমাকে কি বলবো, ঠিক আছে, কারণ তুমি এখন আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছো, নিজেকে অনেকটা পরিবর্তন করতেছো। আর আমি কি তাকিয়ে থাকবো? আমিও নিজেকে পরিবর্তন করতে। তোমার শরীরে কি হয়েছে? তোমাকে তো বলছি আমি হোমিওপ্যাথিক ডাক্তার, তুমি তো মেডিসিন তো আমি নিজেই। তুমি আমার খোঁজ নিছো? তুমি যদি আমার খোঁজ নিতা তাহলে দেখতা আমি ঠিকই তোমাকে মেডিসিন দিতাম। তুমি তো আমার খোঁজ নিছো না। আজকে ভাবছিলাম তোমাকে নিয়ে ঘুরবো, এই তোমার জন্য ওয়েট করতেছি, তোমার কোনো খবরই নাই। এগুলা কি মানুষের কাজ? হ্যাঁ।
হে গাইস, তো কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো একটা কথা, তুমি যে সবসময় বলো আমি কি সবসময় ফাঁকা থাকি নাকি? আমার কি কাজ বাজ থাকে না নাকি বলো? আমার তো কাজ আছে, আমার তো সংসার আছে, তুমি বুঝো না কেন? সবসময় কি তোমার সঙ্গে থাকবো আমি বলো? সবসময় তোমাকে সময় দেওয়াটা কি সম্ভব বলো? সেটা তো সম্ভব হয়ে ওঠে না। তুমি বুঝো না কেন? বুঝতে হবে তোমাকে, একটু বোঝার চেষ্টা করো। তো কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আর একটা কথা কি জানো, জীবনটা সত্যি কথা বলতে মানে মানুষ যেটা ভাবে সেরকমটা না, জীবনটা সত্যি অন্যরকম। কার জীবনটা কিরকম সেটা একমাত্র সে জানে আর উপরওয়ালা জানে, আর কিন্তু কেউ জানে না। হয়তো তুমি আমাকে যেমনটা ভাবছো আমি তো তেমনটা নাও হতে পারি, তাই না? আমি যে তেমনটাই সেটা তোমাকে কে বলছে বলো? আমি কিন্তু তেমনটা নাও হতে পারি, তোমার ভাবনার বাইরে হতে পারি আমি। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো।